এই নাও টুনি, আমি তোমাদের মা ও মেয়েকে এই আমের ঘরটা দিয়ে দিচ্ছি। তোমরা এখন থেকে এখানেই থাকবে। রূপনগর জঙ্গলে একটি টুনি পাখি তার মেয়ে টুকিকে নিয়ে ভাড়া বাড়িতে বসবাস করত। টুনি অনেক কষ্ট করে চাষাবাদ করে অনেক কষ্টে সংসার চালাতো। একদিন কাকলি কাকি টুনিদের বাড়িতে ভাড়া নিতে আসে। এই টুকি, তোর মা কোথায়? তোর মা বাড়ি ভাড়াটা কবে দিবে? আসলে কাকলি কাকি, আমার মা তো আমাদের জমিনে চাষ করতে গেছে। মা আসলে আমি আপনার কথা মাকে বলবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোর মা আসলে বাড়ি ভাড়াটা আমার বাড়িতে দিয়ে আসতে বলবি। এ কথা বলে কাকলি কাকি সেখান থেকে চলে যায়। কিছু সময় পর টুনি তার জমি থেকে কিছু খাবার নিয়ে বাড়ি চলে আসে। মা মা, কাকলি কাকি আমাদের বাড়িতে এসেছিল। তোমাকে কাকলি কাকি দেখা করতে বলেছে। কাকলি কাকি তোমাকে বাড়ি ভাড়া দিয়ে আসতে বলেছে। বাড়ি ভাড়া? বাড়ি ভাড়া তো মনে হয় আমি এ মাসে দিতে পারবো না। আচ্ছা ঠিক আছে মা, আমি তোর কাকলি কাকির সাথে দেখা করে আসি, তুই সাবধানে থাকিস। এরপর টুনি বেরিয়ে পড়ে তার বাড়ি থেকে কাকলির বাড়ির উদ্দেশ্যে। এরপর অবশেষে টুনি কাকলির বাড়ি এসে পৌঁছায়। কাকলি দিদি, তুমি কেমন আছো? তুমি আমাদের বাড়িতে গিয়েছিলে আমার সাথে দেখা করতে? হ্যাঁ টুনি, আমি গিয়েছিলাম তোদের বাড়িতে বাড়ি ভাড়ার জন্য। এখন তাড়াতাড়ি বল তো, আমার বাড়ি ভাড়া কখন দিবি? এ মাসের 20 তারিখ হতে চললো, এখন পর্যন্ত গত মাসের বাড়ি ভাড়াটা দিতে পারিসনি। বাড়ি ভাড়াটা দে বলছি। আসলে কাকলি দিদি, আমি তোমার বাড়ি ভাড়া 2 মাসেরটা একবারে দিয়ে দিব। আসলে বলো তো, আমার এই মাসে একটু সমস্যা আছে, তাই বলছি কি একবারেই দিয়ে দিব। এই শোন টুনি, আমি তোকে অনেক সময় দিয়েছি, আর কোনো সময় দিতে পারবো না। তুই আমার বাড়ি থেকে নেমে যা, আমি অন্য কোনো ভালো ভাড়াটিয়ার কাছে বাড়ি ভাড়া দিয়ে দিব। আজকেই বেরিয়ে যাবি বলছি, বুঝেছিস? না না কাকুলি দিদি, তুমি দয়া করে আমার সাথে এমনটা করো না। আমার বাচ্চাটাকে নিয়ে কোথায় যাব? এবার আমার ফসলটা ভালো হলে তোমাকে সব টাকা দিয়ে দিব। আমার যে যাওয়ার মতো কোনো জায়গা নেই কাকুলি দিদি, তুমি দয়া করে তাড়িয়ে দিও না। শোন টুনি, আমি কোনো ধর্মশালা খুলে বসিনি যে সবাইকে বসিয়ে রাখবো। আমার টাকা লাগবে, তুই টাকা দিতে না পারলে আজকেই বাড়ি থেকে বেরিয়ে যাবি। আর শোন, বাসা থেকে কিন্তু কোনো কিছু নিয়ে যাবি না। ঘরে যা মালামাল আছে ওগুলি বিক্রি করে আমি আমার গত মাসের ভাড়ার টাকাটা কেটে নিব, বুঝলি?
কাকলির একথা শুনে টুনি তার বাড়ি চলে যায়। মা টুকি রে, আমাদের এ বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। কাকলি দিদি আমাদের বাড়ি ছেড়ে দিতে বলেছে, বাড়ি ভাড়া দিতে পারিনি বলে আজকেই আমাদের বাড়ি ছেড়ে চলে যেতে বলেছে। চল মা। মা, আমরা কোথায় যাব? আমাদের তো যাওয়ার মতো কোনো জায়গা নেই। কাকলি কাকি কি আমাদের কিছুদিন আর এখানে থাকতে দিবে না?
এরপর সন্ধে ঘনিয়ে আসে। টুনি ও টুকি উড়তে উড়তে একটা জঙ্গলের মধ্যে চলে যায়। এরপর তারা দুই মা ও মেয়ে সেই জঙ্গলে রাতটি কাটিয়ে দেয়। পরের দিন সকালবেলা টুনি ও তার মেয়ে ঘুম থেকে উঠে দেখে একটা প্রজাপতি জঙ্গলের মধ্যে ছটফট করছে। তখনই টুনি সেই প্রজাপতিটার হাত বাড়িয়ে টেনে উপরে উঠায়। এরপর প্রজাপতিটি আশ্চর্যভাবে আকাশে ঘুরতে থাকে আর হঠাৎ করেই প্রজাপতিটি একটি পরীতে রূপান্তরিত হয়।
আমি এতদিন একটি দুষ্ট তান্ত্রিকের কালো জাদুতে প্রজাপতি হয়েছিলাম, তোমরা আমাকে মুক্ত করেছো,
তাই আমি তোমাদের সাহায্য করতে চাই। এরপর টুনি তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা পরীকে বলতে থাকে আর পরী তার সমস্ত কথা শুনে টুনিকে সাহায্য করতে চায়।
এই নাও টুনি, আমি তোমাদের মা ও মেয়েকে এই আমের ঘরটা দিয়ে দিচ্ছি, তোমরা এখন থেকে এখানেই থাকবে। এরপর পরী টুনি ও টুকিকে আমের ঘরটি দিয়ে সেখান থেকে চলে যায়। আর টুনি ও তার মেয়ে সেই আমের ঘরটিতে সুখে শান্তিতে দিন পার করতে থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? আশা করি ভালো লেগেছে। এরকম গল্প পেতে আমাদের এই চ্যানেলের পাশে থাকতে ভুলো না কিন্তু। আজ এ পর্যন্তই।